তাদের এই উপার্জনের পেছনে যে কাঁচামালটি রয়েছে সেটা তাদের গায়ের রক্ত জল করা পানি। সেই কাঁচামালের বিপরীতে তারা রেমিটেন্স পাঠান দেশে, এবং সেই রেমিটেন্স দিয়ে আজকের সরকার বাহাদুরি করে। যে কথাটি আমি বলছি, বক্তব্য দীর্ঘ করব না, সবাই সব কিছু বলেছেন, নতুন খুব কিছু বলার নাই। ভিন্ন যে কথাগুলো হয়তো বলা হয়নি আমি সেই কথাগুলির প্রতি আপনাদের দৃষ্টি আকৃষ্ট করছি। যারা বিদেশে যান, আমরা হয়তো মাঝে মাঝে এয়ারপোর্টে যাই, আমরা দেখি শত শত মানুষ তারা বসে আছেন, কি একটা হয়রানির মধ্যে। আপনারা বলেছেন বক্তব্যে, এটা হচ্ছে যাবার সময় এই কাগজ দাও, সেই কাগজ দাও, ক্লিয়ারেন্স নাই, মেডিকেল সার্টিফিকেট নাই, বলেছেন, আপনারাই বলেছেন একটু আগে, আইডি কার্ড নাই, সেখানে যেখানে যাচ্ছেন সেখানকার ভিসার মধ্যে ভুল আছে, কর্মক্ষেত্রে ঠিকানা নাই, মানে হয়রানির আর কোনো শেষ নেই। আর যারা ফিরে আসছেন সেগুলো তো খবরই হয়ে যায়, আমরা পত্রিকায় দেখি। নামার সঙ্গে সঙ্গে জোকের মতো ঘিরে ফেলে কিছু অসাধু ব্যক্তিরা, অধিকাংশই সরকারের সঙ্গে জড়িত, যারা এগুলো চেক করেন, নিয়ন্ত্রণ করেন, এটা করেন সেটা করেন, এবং তাদের আত্মীয় পরিজন যাদের কেউ হয়তো 5 বছর, কেউ হয়তো 10 বছর দেখেননি, তাদের দেখার জন্য দেশে ফিরে এসেছিলেন। এয়ারপোর্টে নামার সঙ্গে সঙ্গে এই বিরূপ পরিস্থিতিতে তাদের মন ভেঙে যায়। আমি অনেকের মুখে বলতে শুনেছি, এত কষ্ট করে গিয়েছি বিদেশে, এত পরিশ্রম করে বৈদেশিক মুদ্রা অর্জন করেছি, সেই বৈদেশিক মুদ্রা বাংলাদেশে পাঠিয়েছি, সেটা তো সেই বৈদেশিক মুদ্রা তো আমার পরিবারের কাছে যায়নি, সেটা গেছে সরকারের বাংলাদেশ ব্যাংকের কোষাগারে। তার বিপরীতে কিছু টাকা আমার পরিবার পেয়েছে, এটা আমরা স্বীকার করি। এই পরিস্থিতিতে যখন দেশে আসার পরে এই হয়রানি তারা দেখেন, মানে চোখের জল চলে আসে। সেগুলো অধিকতর ব্যাখ্যা করার দরকার নেই। দুঃখের সঙ্গে বলতে হয় যে কথাটি আমি প্রথমে বলেছি, সরকার বুঝতে পারছেন না, তাদের যদি আমরা আজকে নিরাপত্তা দিতে না পারি, এই সরকারের কোনো নিরাপত্তা থাকবে না, এবং এই দেশের অর্থনীতি সম্পূর্ণ ধসে পড়বে, টোটাল কোলাপস হবে যদি আজকে এই এক্সপেট্রিয়েট কমিউনিটির যে রেমিটেন্স, সেই রেমিটেন্স প্রবাহ যদি আপনারা বন্ধ করে দেন, এই সরকার 7 দিনের ভিতরে মুক্ত হবে।
কাজে এখানে আমি বক্তব্য দীর্ঘ করতে চাই না। পাসপোর্ট, একজনের পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গিয়েছে, সেই পাসপোর্টটি রিনিউ করতে হবে। যে এম্বাসিতে গেলে, আমি নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা না হলেও আমি যাদেরকে চিনি তাদের অভিজ্ঞতা থেকে বলছি, এম্বাসির গেট দিয়ে অনেকে ভিতরে ঢুকতে পারে না, বাইরের রাস্তায় দাঁড়িয়ে থাকতে হয়। অথচ তাদের অর্থে সেই এম্বাসির কর্মচারীদের বেতন দেওয়া হচ্ছে, সেটা কিন্তু অ্যাম্বাসেডর সাহেবরা ভুলে যান। এই হচ্ছে আজকের বাংলাদেশের বাস্তবতা। ঘুরে ফিরে সাইফুল হক সাহেব হয়তো আমাকে আরো সুন্দর করে ব্যাখ্যা করতে পারবেন, কথাটি বলতে হয়, আসলে দরিদ্র মানুষের যে অর্থনীতির অধিকার, সেটা বঞ্চিত করেছে আজকের এই সরকার।